এই রোগের সিমটমগুলো কেমন হতে পারে? প্রথম সিমটম হতে পারে অনিয়মিত মাসিক। আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাতেমা ফেরদৌস। আমি Cure Point Medical and Diagnostic সেন্টারে জেনারেল ফিজিশিয়ান হিসাবে আছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটি খুবই কমন ফিমেলদের জন্য, সেটি হচ্ছে পিসিওএস, যার অর্থ হচ্ছে polycystic ovarian syndrome. Polycystic ovary আমরা বলতে পারি, সেটি হবে হচ্ছে শুধুমাত্র আপনার ওভারিতে কিছু মাল্টিপল সিস্ট রয়েছে। যদি সেই সিস্টের সাথে আপনার শরীরে সেই রোগের লক্ষণগুলো প্রকাশ পেয়ে থাকে, তখন আমরা তাকে বলবো পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম। এই রোগের সিমটমগুলো কেমন হতে পারে? প্রথম সিমটম হতে পারে অনিয়মিত মাসিক। সেটি কেমন হতে পারে? সেটি হতে পারে তিন চার মাস পর পর আপনার মাসিক হচ্ছে, যেটি প্রতি মাসে হবার কথা ছিল, বা আপনার মাসিক ছয় মাস ঠিকভাবে হলো, আবার দেখা যাচ্ছে ছয় মাস বন্ধ রয়েছে, বা যখন মাসিক হচ্ছে ব্লিডিংটা খুবই কম হচ্ছে। দুই নাম্বার, আপনার শরীরের যে ডিপেন্ডেন্ট পার্টগুলো রয়েছে, যেমন গলার ভাঁজ, হাতের ভাঁজ, পায়ের ভাঁজ, সেটা আগে যেমন কালো ছিল তার চেয়ে অধিক কালো হয়ে যাচ্ছে। তিন নাম্বার যে উপসর্গটা হতে পারে সেটি হচ্ছে অবাঞ্ছিত লোম। আপনার মুখে, সাধারণত মেয়েদের মুখে লোম থাকার কথা না, পিসিওএসে মুখে, ঘাড়ে বা শরীরে অবাঞ্ছিত অতিরিক্ত লোম দেখা দিতে পারে এবং আপনার অতিরিক্ত ওজন বৃদ্ধি পেয়ে যেতে পারে। এই ধরনের লক্ষণ প্রকাশ পেলে যদি কোনো পেশেন্ট ডক্টরের কাছে আসে, সেক্ষেত্রে আমরা কিছু হরমোনাল টেস্ট এবং আলট্রাসাউন্ড করতে দিই পেশেন্টের ডায়াগনোসিসের জন্য। সাধারণত এই হরমোনাল টেস্ট এবং ডায়াগনোসিসের মাধ্যমে আমরা পিসিওএস ডায়াগনোস করতে পারি। পিসিওএস ডায়াগনোসড হলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ লাইফস্টাইল মডিফিকেশন এবং কিছু ড্রাগের মাধ্যমে আমরা এই রোগ থেকে সম্পূর্ণরূপে প্রতিকার এবং প্রতিরোধ করতে পারব। এই লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আমরা এই রোগকে প্রতিকার এবং প্রতিরোধ করতে পারব। তার মধ্যে কী রয়েছে? আপনার ওজনটা কমাতে হবে, সেক্ষেত্রে আপনার প্রতিদিনের ডায়েট থেকে আপনি কার্বোহাইড্রেটটা কমিয়ে দিতে পারেন, সেই সাথে প্রচুর শাকসবজি, পানি খাবেন এবং দিনে কমপক্ষে ত্রিশ মিনিট হাঁটার অভ্যাস করতে হবে। দুই নাম্বার, পিসিওএস অ্যাসোসিয়েটেড কোনো ক্রনিক ডিজিজ যদি আপনার থেকে থাকে, সে তার মধ্যে ডায়াবেটিস থাকতে পারে, হাইপোথাইরয়েড থাকতে পারে, সেগুলো আমরা ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব। তিন নাম্বার, পিসিওএস অ্যাসোসিয়েটেড যদি কোনো বন্ধ্যাত্বজনিত সমস্যায় আপনি ভুগে থাকেন, সেই ক্ষেত্রে আমরা কিছু ওভুলেশন ইন্ডাকশন ড্রাগের মাধ্যমে সেই বন্ধ্যাত্বজনিত সমস্যাকে সমাধান করার চেষ্টা করব। মূল কথা, কিছু মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, লাইফস্টাইল মডিফিকেশান এবং ড্রাগের মাধ্যমে এই রোগ থেকে সম্পূর্ণ প্রতিকার এবং প্রতিরোধ পাওয়া সম্ভব। আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সৃষ্টিকর্তার প্রতি অনুগ্রহ থাকবেন। ধন্যবাদ।